একজন দর্শক জানতে চেয়েছিলেন যে প্রায় সময় তিনি যখন নামাজ একা একা পড়েন তখন তিনি নামাজ পড়তে গিয়ে সূরা বা কেরাতগুলো তিনি মনে মনে পড়ে ফেললেন, ইচ্ছাকৃত না, অনেক সময় এটা হয়ে যায়, তিনি নামাজ পড়ার পরে কিন্তু টের পান। তো এই ক্ষেত্রে তিনি এটা দ্বিধার মধ্যে পড়েন, যদি আসলে একটু জুড়ে জুড়ে বা ঠোঁট নাড়াচাড়া না করে পড়ে, এটা কি আদৌ কি তার নামাজ হয়েছে বা হবে না? তিনি প্রায় সময় উনার এটা হয়ে যায়, তিনি নামাজ পড়তে বসেন কিন্তু দেখা যায় যে মানে মনে মনে পড়েছেন, পুরো নামাজ আদায় করেছেন কিন্তু একটু খটকার মধ্যে পড়েছেন। জানতে চাইছেন এই নামাজগুলো তার হয়েছে কিনা বা ভবিষ্যতে এরকম যদি মনে মনে পড়েন তখন এগুলো কি আদায় হবে কিনা।
অনেক ধন্যবাদ। আল্লাহ বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন পড়ো, সালাহ আদায় করার সময়, তাহাজ্জুদ পড়ার সময়, নামাজের সময় তোমরা কোরআন পড়ো। কোরআনকে কোরআন এই জন্য বলা হয়, এটা পড়া হয়। এই জন্য ইমাম হিসেবে যখন আমরা নামাজ আদায় করাই তখন যে নামাজগুলোতে জোরে পড়তে হয় সেটা জোরেই পড়তে হবে, যেগুলোতে আস্তে পড়তে হয় সেটাতে আস্তে পড়তে হবে। আর কেউ যদি একা একই নামাজ আদায় করেন তখনও তাকে পড়তে হবে, আস্তে কিংবা জোরে, কিন্তু পড়তে হবে। আর যেটা বলা হলো, যদি কেউ যদি মনে মনে চিন্তা করেন, সূরা ফাতিহা নিয়ে চিন্তা করছে, তখন এটা তো এটাকে পড়া বলা হয় না, এটাকে চিন্তা বলা হয়। তো এই জন্য অবশ্যই সেটা মুখের ভিতরে উচ্চারণ করতে হবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আওয়াজটা শোনা গেল, আওয়াজ শোনা না যাক, কিন্তু মুখ নেড়ে সেটা আমাকে পড়তে হবে, কারণ আল্লাহ নির্দেশ হলো ফাকরা, ও পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো। কাজেই শুধু চিন্তা করলে সেটা পড়া হয় না, এটা হচ্ছে চিন্তা, চিন্তার বিষয় হয়ে যায়। এই জন্য মনে মনে চিন্তা করলে কোনো তেলাওয়াত হিসেবে এটাকে ধর্তব্য হবে না। নামাজ অবশ্যই তেলাওয়াত করতে হবে, সূরা ফাতিহা পরিপূর্ণ পড়তে হবে এবং আরো একটা সূরাকে মিলিয়ে পড়তে হবে। এই জন্য পড়তে হবে, আস্তে হোক কিংবা জোরে হোক। ধন্যবাদ।